তো তাই মশার উৎপাত বেড়ে গেছে। মশার উৎপাত তো বাড়বেই, মশার উৎপাতের সাথে তোর পড়া না হবার সম্পর্ক কি? কাল স্যার পড়তে বসেছি আর আমার নাকের ওপর একটা মশা এসে বসেছে, তখন ওই মশাটার সাথে হালকা গল্প করলাম, তাই আর পড়তে পারিনি স্যার। এ বেটা আজ আবার কি কাহিনী ফাঁদে কে জানে। তো কি গল্প করলি মশার সাথে শুনি? প্রথমে আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা নোংরা জলে কেন ডিম পারো? তখন মশাটা কি বললো বল? মশাটি বলল, ভালো জলে ডিম পারলে মানুষ যদি সেদ্ধ করে খেয়ে নেয়, তাই আমরা নোংরা জলে ডিম পারি। স্যার মশাটা কিন্তু ঠিকই বলেছে স্যার, মানুষ কিন্তু ফাই পেলে সবকিছুই খেয়ে নেয় স্যার। বল ফেলু, আর কি কি কথা হলো মশাটার সাথে? তারপর মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা মশা মারা কয়েলের গন্ধ শুকে মরো না কেন? তখন মশাটি বলল, কয়েলের গন্ধ শুকে যদি আমরা মরে যাই তাহলে কয়েলের কোম্পানিগুলো কিভাবে বাঁচবে? তারপর আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা মানুষের কানের কাছে এসে ভন ভন করে আওয়াজ করো কেন? তখন মশাটি বলল, ওটা আমরা ভন ভন করি না, আমরা ওটা গান করি। তখন আমি বললাম, মানুষের কানের কাছে এসে গান করো কেন, এতে তো মানুষের ডিস্টার্ব হয়। তখন মশাটি বলল, মানুষ তো কান দিয়ে গান শোনে, অন্য কোনো জায়গা দিয়ে তো শোনে না। তাছাড়া আমাদের গান তো আর কেউ টিকিট কেটে শুনবে না, তাই আমরা মানুষের কানের কাছে গিয়ে গান শুনিয়ে আসি। মানে হোম ডেলিভারি যেমন আছে সেই রকম কান ডেলিভারি। আর আমাদের গান যে মানুষই শুনে তারই খুব ভালো লাগে, তাই যখনই যে মানুষেরই কানের কাছে গিয়ে গান গায় সে শুনলেই সাথে সাথে হাততালি দেয়, তাতে আমরা অনেক উৎসাহ পাই। তারপর আর কি বললো বল? তারপর আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমাদের পুরুষ মশারা নাকি রক্ত খায় না, তাহলে ওরা কি খেয়ে বেঁচে থাকে? তখন মশাটি বলল, পুরুষ মশারা ওদের বউয়ের গাল খেয়ে বেঁচে থাকে। বেটা খুব ইন্টারেস্টিং ভাবে বলছে তো, বল তারপর। দেখলেন স্যার, প্রথমে আপনি শুনতেই চাইছিলেন না, আর এখন বলছেন তারপর তারপর। বেশি কথা না বাড়িয়ে বল আর কি কি বললো মশাটা। তারপর আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমরা মানুষকে কামড়ালে ম্যালেরিয়া হয় কেন? তখন মশাটি বলল, আমরাও তো স্বার্থপর নই যে শুধু সব সময় মানুষের কাছ থেকে নেব, তাই আমরাও মাঝে মাঝে কিছু মানুষকেও দিই, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গুর ভাইরাস ইত্যাদি। তো ম্যালেরিয়া ছড়ায়, কেউ ডেঙ্গু ছড়ায়, কেউ বিভিন্ন জ্বর ছড়ায় ইত্যাদি। তারপর আর কি বললো বল?
তারপর আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা আলাদা আলাদা কালারের হও কেন? কেউ কালো, কেউ সাদা, কেউ ডোরাকাটা ডোরাকাটা, কেউ বাদামি। তখন মশাটি বলল, তোমাদের মোটর সাইকেল যেমন বিভিন্ন কালারের হয়, কোনোটা লাল, কোনোটা কালো, কোনোটা সাদা, আমাদেরও তেমন আলাদা আলাদা মডেলের মশার আলাদা আলাদা কালার। তারপর আমি মশাটাকে বললাম, তোমরা কামড়াতে এসে কামড়ে চলে যাবে, ওই কানের কাছে ঘ্যান ঘ্যান করে গান করো কেন? তোমাদের ওই গান শুনলেই মানুষ রেগে যায়। ব্যাটারির গাড়ির মতো সাউন্ডলেস ভাবে ফুস করে আসবে আর কামড়ে দিয়ে চলে যাবে। তখন মশাটি আমাকে বলল, শব্দ করে না গেলে যদি আমাদের অ্যাক্সিডেন্ট হয়, কারণ আমাদের তো আর হেডলাইট নেই, তাই আমরা শব্দ করে যাই। তারপর আমি মশাটাকে বললাম, আমরা যখন মশারি টানিয়ে ঘুমাই তখন তোমরা মশারির বাইরে গান গাও কেন? তখন মশাটি বলল, আমরা মশারির বাইরে ওটা গান করি না, ওটা আন্দোলন করি। তখন আমি মশাটাকে বললাম, তোমরাও আন্দোলন করো, কিসের জন্য আন্দোলন করো শুনি? তখন মশাটি বলল, তোমরা যখন মশারি টানিয়ে ঘুমাও তখন আমরা রেগে গিয়ে সব মশাকে খবর দিই, তারপর আমরা সব মশারা মশারির বাইরে এক জায়গায় জড়ো হয়ে জোরে জোরে চিল্লাই আর বলি, আমাদের দাবি মানতে হবে, মশারি খুলে দিতে হবে, মশারি টাঙিয়ে ঘুমানো মানছি না, মানবো না, যে যে মশারি টাঙিয়ে ঘুমাচ্ছে তাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, অবিলম্বে মশারি খুলে দিতে হবে, আমাদের রক্ত খাবার সুযোগ করে দিতে হবে, দিতে হবে, এই বলে আমরা চেল্লাই। থাম বাবা ফেলু, থাম।